হরি বল, হরি বল।
শ্বাসে নিয়ে আসুন। গভীরভাবে কয়েকবার শ্বাস প্রশ্বাস নিন। এই মুহূর্তে আপনার ধ্যান যদি বাইরে কোথাও চলে যায় বা যদি আপনার মনে কোনো থট আসে, তাহলে সেখান থেকে আলতো করে ধ্যান সরিয়ে আবার আপনার শ্বাস প্রশ্বাসকে একদম নাভির নিচে নিয়ে আসুন। গভীরভাবে শ্বাস নিন। যখন বায়ু আপনার শরীরে প্রবেশ করছে, তখন সেই বায়ু ভেতরে যাওয়ার পরে পেট ফুলে যাচ্ছে, সেটাকেও অনুভব করুন। বের হয়ে যাচ্ছে, তো এটাকেও অনুভব করুন।